অনেকেই বলে টাকা থাকলে নাকি সব পাওয়া যায়। আচ্ছা, তোমাদের কি কোথাও জানা আছে টাকা থাকলে ভালোবাসা পাওয়া যায়? আমার জানা মতে ভালোবাসা অর্জন করতে হয়, আর আমি এই প্ল্যাটফর্মে এসে সকলের মন জয় করতে পেরেছি এবং সকলের কাছ থেকে অনেক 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 ভালোবাসা পেয়েছি। দূর দূরান্ত থেকে মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে যে আমাকে এতটা ভালোবাসবে সত্যিই আমি ভাবতে পারিনি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সুন্দর সকাল আর এক কাপ চায়ের সাথে আজকের সকালটা আমার শুরু হলো। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম ট্যায়াম করে এক কাপ চা নিয়ে বসে পড়লাম, সঙ্গে ছিল দুটো পরোটা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাকে যেতে হবে একবার বাজারেতে, কারণ আমার ফ্রিজে একটাও সবজি নেই। সবজি, মাছ সমস্ত কিছু আজকে ফ্রিজে তুলতেই হবে, কারণ তোমাদের দাদাভাই ছিল আজকের অর্ডার। আজ সকাল সকাল আমাকে বকুনিও খেতে হয়েছে, কারণ এত রোদের মধ্যে আমি বাজার করতে যাব বলেছি বলে। ও আমাকে প্রত্যেক দিনই বলে সকালবেলা 5টা 6টার সময় ঘুম থেকে উঠে বাজার করতে যেতে। যেহেতু আমি রোদ একদম পছন্দ করি না, তাই সবসময় ও আমাকে বলে রোদকে এড়িয়ে চলতে। আর রোদেতে যেহেতু আমার অ্যালার্জি হয়, সেই জন্য সবসময় ও আমাকে বলে সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করতে। আমরা হচ্ছি মেয়েরা, তাই আমাদের কাজের তো কোনো শেষ থাকে না, একটার পর একটা করে কাজ হতেই থাকে আর মনে পড়তেই থাকে, যার জন্য অর্ধেক টাইম কি হয় দেরি হয়ে যায়।
করতে যায়।
বাজার করে আমি ফিরে পড়েছিলাম, আর বাজারে ছিল পটল, ডাঁটা, ঝিঙে, শসা, ভেন্ডি, আলু, পেঁয়াজ, একটা এঁচোড়, শাক, ধনেপাতা, আর ছিল মাছ। সব সবজি পরিষ্কার করে ফ্রিজের মধ্যে স্টোর করে দিয়েছিলাম।
মাছ।
আর এখানে ছিল দুই প্রকারের মাছ, এক হচ্ছে রুই মাছ আর একটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো শুধুমাত্র ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, পরে যখন রান্না করব একটু একটু করে বেছে নেব। অনেক গ্রসারির জিনিস ছিল, সেইগুলো আনতে যাব, সেই জন্য তাড়াহুড়ো করে মাছগুলো বেছে ফ্রিজের মধ্যে রেখে ছুটেছিলাম গ্রসারি আনতে। আসার পথে এনেছিলাম একটু চিকেন। আজকে একটা স্পেশাল রান্না করব, কি রান্না করব সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আজ আমার চিলি চিকেন আর খেতে ইচ্ছে করছিল সাদা ভাত। চিলি চিকেন করবার জন্য চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছিলাম।
সব কিছু রান্নাই যেহেতু আমি মোটামুটি পারি, সেই জন্য বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে খাওয়াটা আমার একদমই ভালো লাগে না। বাড়িতেই রান্না করে দুবেলা ধরে খাবো, তবেই আমার মন তৃপ্তি করে। আদা রসুনের পেস্ট দেওয়ার পর দিয়েছিলাম একটু লঙ্কা গুঁড়ি, একটু হলুদ গুঁড়ি আর নুন দিয়েছিলাম, আর দেবো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ম্যারিনেশন করে বেশ 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দেবো। অনেকে ভিনিগার ইউজ করে, তবে আমি কিন্তু ভিনিগার ইউজ করিনি, এমনিই ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর ফ্রাই করার সময় তো এমনি আর্ধেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছিল। ম্যারিনেশন করে রেখে আমি স্নান করতে গিয়েছিলাম। এত পরিমাণ গরম পড়েছিল, স্নান না করে যেন শান্তই হচ্ছিলাম না। স্নান করে আমি গিয়েছিলাম ছাদে ফুল তুলতে, অনেকগুলো ফুল নিয়ে এসেছি ঠাকুরকে দেবো বলে, কিন্তু বাইরের ওয়েদারটা খালি একবার দেখো।
আর সব থেকে যেটা বড় জিনিস ছিল সেটা হচ্ছে আমি ছাতা নিয়ে গিয়েছিলাম ছাদেতে ফুল তুলতে, কারণ এত পরিমাণ গরম ছিল, ফোনগুলো এত পরিমাণ গরম হয়ে গিয়েছিল কানে তো ঠেকানোই যাচ্ছিল না, হাতে যে রেখেছিলাম যেন মনে হচ্ছে পুরো গরম হয়ে এই বোধহয় বাস্ট করে বাস্ট করে। নিচে এসে আমি পুজো টুজো করে কমপ্লিট করে তারপর গিয়েছিলাম রান্নাঘরে রান্না করতে। রান্না করবার জন্য ম্যারিনেশন করা চিকেনটা তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ফ্রাই করে তুলে নিচ্ছিলাম। আর একটা জিনিস তোমাদেরকে বলতে মিস করেছিলাম, সেটা হচ্ছে আমি এখানে একটু ফুড কালার ইউজ করেছিলাম কালারের জন্য। সব চিকেনগুলোকেই ঠিক এইভাবে ফ্রাই করে তুলে নিতে হবে। তারপর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আরও কিছুটা আমি সাদা তেল দিয়েছিলাম। তারপর দিয়েছিলাম একটুখানি রসুন কুচি, একটুখানি আদা কুচি দিয়ে ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে নিয়েছিলাম।
আসলে
অনেক দিন ধরে আমার Chilli chicken খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম বানাই। আর তোমাদের দাদাভাই তো চিলি পনির বলো বা চিলি চিকেন বলো, চিল্লি জিনিসটাই ওর পছন্দ না, যার জন্য ও বাড়িতে এলে আমার বানানো হয়ে ওঠে না, সেই জন্যই আমি একা একা বানিয়ে খাই। যারা আমাকে সামনে থেকে দেখে তারা বলে আমি নাকি একজন কঠিন ব্যক্তি।
যারা
আসলে আমি কঠিন ব্যক্তি না, তোমরা হয়তো নারকেল দেখেছো, নারকেলের ঠিক ওপরটা যেমন কঠিন থাকে, ভিতরটা ঠিক ততটাই সফট থাকে। আমার হচ্ছে সেই রকমই অবস্থা। এখানে রসুন আদা ভাজা ভাজা হয়ে যেতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আমি বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতে পছন্দ করি, কারণ যেহেতু বাইরের খাবারটা হেলথ খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, আর এই গরমেতে বেশিরভাগ সময় বাইরের খাবার খেলে শরীর খারাপ করতে পারে, যার জন্য আমি একটু ঘরের খাবারটাই বেশি পছন্দ করি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যেতে ওর মধ্যে আমি টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তোমরা কে কে চিলি চিকেন খেতে পছন্দ করো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। চিলি চিকেনের সাথে আর কী কী পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এখানে ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি আদা রসুনের অল্প পরিমাণ পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এদিকে মশলা কষছে ততক্ষণ আমি এইদিকে সয়া সস, চিলি সস এবং সস দিয়ে ভালো করে মিশ্রণটা বানিয়ে নেব। এখানে আমি দিয়েছিলাম 2 চামচের মতো সয়া সস, 2 চামচের মতো টমেটো সস, আর দিয়েছিলাম ওই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে চিলি সস। তো চিলি সসটা এর মধ্যে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। চিলি চিকেনের ফ্লেভার আমার সবথেকে বেশি ভালো লাগে, হালকা টক টক থাকবে, হালকা মিষ্টি মিষ্টি থাকবে, হালকা একটু ঝাল ঝাল থাকবে।
ছিলাম।
অনেকে কিন্তু চিলি চিকেন পছন্দ করে মিষ্টি মিষ্টি, তবে মিষ্টি মিষ্টি চিলি চিকেনটা অবশ্যই তন্দুরি এবং লাচ্চা পরোটার সঙ্গে খুব ভালো যায়।
কিন্তু এই
ঝাল ঝাল টক টক এবং মিষ্টি মিষ্টি চিলি চিকেনটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। এখানে মশলার সাথে সব কিছু কষানো সুন্দরভাবে হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই মিশ্রণটি। আর হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, এই মিশ্রণের মধ্যে আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম। মশলাটা দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। বেশি কষালে এটা আরও গাঢ় হয়ে যেত, কারণ এর মধ্যে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া ছিল।
লো
2-3 মিনিট পর আমার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আমি 5 থেকে 10 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। চিলি চিকেনে কিন্তু জল একদম ইউজ করা চলে না, আমি কিন্তু এখানে জল একদমই ইউজ করিনি। তবে ঢাকা চাপা দিয়ে দিয়ে একদম লো স্টিমেতে যেহেতু আমি রান্না করেছিলাম, সেই জন্য চিকেনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল এবং ফ্লেভারটা খুব সুন্দর এসেছিল।
এক
একদম রেডি হয়ে গেছে চিলি চিকেন। এবার আমি ভাতের সাথে এটাকে পরিবেশন করে খাবো। আর সত্যি বলতে কি অসাধারণ লেগেছে। আসলে আমি অনেক দিন পর খাচ্ছি বলে সেই জন্য আরও বেশি ভালো লেগেছে।
এ
এবার একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারবে যে চিলি চিকেন দিদিভাই বলছে অথচ সলিড পিসের কেন বানায়নি। আসলে সলিড পিসের যে চিলি চিকেন হয় সেটা খেতে আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় একটু হাড্ডি হাড্ডি চিলি চিকেন হলে খেতে বেশি ভালো লাগবে, তাই আমি হাড্ডিওয়ালা চিলি চিকেন দিয়েই আর কি রান্নাটা করেছিলাম।
আর
সত্যি বলতে কি পছন্দের খাবার যখন মুখে পড়ে তার মতো আনন্দ কিন্তু পৃথিবীর আর কোথাও থাকে না আমার মনে হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করবার পর একটু শুয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যের চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। আমার গোপাল সোনাকে আমি কিন্তু শুইয়ে দিয়েছি, ওকে 8টা থেকে 8:30টার মধ্যে আমি ঘুম পাড়িয়ে দিই। তো দেওয়ার পরই আমি চাটা খাই। তো এই দেখো আমার গোপু সোনা ঘুমিয়ে পড়েছে।
শোয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর রাতে ভাত আর চিলি চিকেন দুপুরে যেটা ছিল সেটাই খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে এত পরিমাণ মাথা ব্যথা করছে, কারণ সকাল থেকেই আমি বাজারে বাজারে ঘুরছি, রোদের মধ্যে ঘুরছি, যার জন্য মাথা প্রচণ্ড ব্যথা করছে। আর যেহেতু আমার সাইনাস আছে, যার জন্য বেশি এখান থেকে পুরো ব্যথাটা করছে। হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি খুব ভালো লেগে থাকে তবে সাথে থেকে যেও বন্ধু হয়ে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে।